বলছি তো।
ওয়ালের দিয়ে সা সা উঠে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি যে কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়লাম, প্রতারক চক্র লাল 1 টাকা কয়েন কিনে, সেই চক্র নিয়ে এই কথা বলছি।
আমার কাছ থেকে
আমার কাছ থেকে একবার 750 টাকা নিয়েছে, এখন আমার কাছে 6250 টাকা তাদের বাংলাদেশ ব্যাংকে কে ব্যাংক রিসিটের জন্য। তে আমি কয়েন বেচবো, তারা কয়েন কিনে নেবে। এই পর্যন্ত শুনছেন যে বেচাকিনি করলে রেজিস্ট্রি করার জন্য টাকা দিতে হয়, ব্যাংক রিসিটের জন্য টাকা দিতে হয়। এই পর্যন্ত কি আপনি কেউ শুনছেন? শুনেন নাই। তে আমাকে আজকে 7 পিস কয়েন কেনার জন্য ম্যানেজারের সাথে কথা বলা হয়েছিল। ফারজানা নামে এক মেয়ে, তার বসের নাম বলে নাই, তাদের সাথে ভিডিও কলে কথা বলছি, তাদের ছবি দেখাই নাই, তাদের যে একটা পিক্স, এই পিক্সটা দেখাই নাই। তো আমার পিক্স দেখাইছি, কারণ আমি সত্য কথা, আমি কয়েন বেচবো তাই আমি দেখাইছি। আর মোবাইলে যে ভিডিওগুলি করে, এই ভিডিও দেখা কেউ প্রতারিত হবেন না। দ্বিতীয় কথা হলো, এই দেখেন প্রতারক চক্রের নাম্বারগুলি, যেহেতু আমি কল দিয়েছি মানে তাকে টাকা পুরো এলাইছি, কারণ আমি নেট দিয়ে কথা বলছি, এমবি দিয়ে মিনিট দিয়ে কথা বলছি, মানে এক এক সময় এক এক নাম্বার দিয়ে কথা বলছি। তো এটা কি সত্যিকারের ব্যাংক থেকে কথা বলছে? কোনো সময় না। দেখেন কয়টা নাম্বার, এই যে একটা গ্রামীণ নাম্বার লাস্টে 05, এই যে একটা 1 2 3 4 5 6টা নাম্বার। এই যে যে মেয়ের সাথে কথা হয়েছে ফারজানা, ঠিক আছে, আমি তাদের সাথে এমনভাবে কথা বলছি বলার মতো না, যে ভাই বোন সবারই আছে, ঠিক আছে, আমারও বোন।